Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার ভিডিওতে তোমাদেরকে জানাই welcome. তো রথের দিন দেখো, এখানে কিন্তু খুব সুন্দর আমাদের বাড়ির সামনে দিয়ে একটা সুন্দর রথ নিয়ে, এবং দেখো কত সুন্দর সব সেজেছে, বড় বড় ছাতা নিয়ে, ভীষণ অপূর্ব লাগছে। এত সুন্দর সেজে বড় একটা রথ নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে গেল। তো একটুখানি ভিডিও করে নিয়েছি। দেখো আমরা তো রথ দেখতে যাই এখানে ওখানে, তো এই বাড়ির সামনে দিয়ে যখন এত সুন্দর একটা রথ চলে যায় তখন তো মনটা সত্যিই খুব ভালো লাগে। তাই তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। তো সন্ধেবেলায় আমরা চলে গেছি রথের মেলায়। আমাদের এখানে যে বঙ্কিমচন্দ্রের যে বাড়ি ভিটে রয়েছে সেইখানে ওনাদেরই রথ, সেই রথ দেখো এখানে কিন্তু নিয়ে আসা হয় রথের দিন, এখানে মন্দির থেকে নিয়ে এসে এখানে রাখা হয়। তো আমরা গেলাম এখানে রথে গিয়ে একটু প্রণাম করে রথ দর্শন করে তারপরে আমরা মেন মন্দিরে যাব। মন্দিরে যাওয়ার ওখানে পুরো রাস্তা জুড়ে মেলা বসে, অনেকটাই বড় মেলাটা হয়, প্রচুর নাগরদোল্লা সব আসে, তো বসে, মেলা বসে। তো আমরা সেখানে যাব, কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করব। আমার ছেলে এখানে নিয়েছে দেখো চিকেন পকোড়া। ওর তো একটুখানি গেলেই, মেলাতে গেলেই একটু খাওয়া দাওয়া করতে ইচ্ছা যায়। তো এখানে দেখো খুব সুন্দর জাম্পিং হচ্ছে, যেটা আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। আর এখন তো বড় হয়ে গেছে, তো এখন আর ওতে চড়তে পারে না, কিন্তু ওর বয়স মানে ওঠার ওখানে শেষ বয়স পর্যন্ত, মানে যত বয়স পর্যন্ত ওখানে তোলা হয় সেই বয়স পর্যন্ত ওকে একদম পুষিয়ে জাম্পিং করেছি, যাতে ওর বড় হওয়ার পরে ওর যেন মনে না হয় এটা যে আমি এতে চড়িনি বা আরও একটু চড়লে ভালো হতো। তো এটা একটা মন্দিরে চলে এসেছি, সেখানে গোবিন্দ মন্দিরে দেখো। তারপরে আমরা চলে গেছি গোবিন্দ মন্দির থেকে মেন হচ্ছে মন্দির যেটা, হ্যাঁ, জগন্নাথ মন্দির, সেখানে চলে গেছি। আর এটা হচ্ছে সম্পূর্ণটাই বঙ্কিমচন্দ্রের বাড়ির ঘরোয়া মন্দির। এই যে বঙ্কিমচন্দ্রের তোমাদের বাড়িটা আমি দেখিয়ে নেব। এই যে কদিন আগে তোমরা দেখতে পেয়েছো নৈহাটিতে
প্রসেনজিৎ চ্যাটার্জি এসেছিলেন,
তারপরে তোমার শ্রাবন্তী, সকলে মিলে এখানে এসেছিল, এই বাড়িতে এসেছিল। তো মেলা আমাদের ঘোরা হয়ে গেল, এরপরে আমরা বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার আগে আমার ছেলে তো আইসক্রিম, জিলিপি সমস্ত কিছু খেয়েছে, এখন পুরো মিষ্টি খেয়ে শরীরটা আর ভালো লাগছে না, যার জন্য এখানে লিট্টি হচ্ছে। সেই লিট্টি আমার ছেলে কোনোদিন খায়নি, সেই লিট্টি আর ডিম সেদ্ধ খেয়ে নিল।
রথের মেলার জিলিপি। তো রথ হওয়ার পর থেকে খুব জিলিপি খাবো বলে আর কি জিলিপি খুঁজছিলাম। এখানে মিষ্টির দোকানে আমাদের জিলিপি ভাজে না, রথের সময় ভাজে, তো ভাজলেও দোকানে এগুলো রথের মেলাতেই ভালো লাগে। তো এখানে দু রকমের জিলিপি আছে, একটা দেখো ডালের জিলিপি যেটা হোয়াইট কালার, বিউলি ডালের বললো, আর এটা হচ্ছে যেটা হয় আর কি। তো সুন্দর খেতে, কিন্তু আমার সাদাটা খেতে বেশি ভালো লাগছে। আমার বাবা তো এক ফোঁটাও খায় না, বলো বাবা। তো জিলিপি এটা খুব টেস্টি, কিন্তু হোয়াইটটা বেশি ভালো লাগছে, ডালেরটা। আমার ছোটো ছোটো জিলিপিগুলো এখন নতুন বিক্রি হয়, ভালো লাগে, কিন্তু এতগুলো নেওয়া হয়েছে আর ছোটোগুলো নিইনি। খাবে একটু বাবা? খাবে না। ভালোই লাগলো রথের মেলা ঘুরতে। কালকে এসেছি, সরি কালকে এসেছিলাম মেলা দেখতে, কালকে এডিট করা হয়নি ভিডিওটা, আজ এডিট করছি, আজ কমপ্লিট করছি ভিডিওটা। কী কিনেছি দেখবে? এই যে ঝুড়ি, দুটো ঝুড়ি, তিনটে ঝুড়ি, দুটো টিফিন বক্স, তিতলির খেলনা, এটা হলো ডাইনোসর, আর একটা হচ্ছে বন্দুক। আর বাবানের কি কিনেছি দেখাচ্ছি। বাবান কিনেছে এই যে দেখাও, মেলাতে এখন ওরা আর কিছু খেলনা পাওয়া যায় না, এইগুলো কিনেছে, যেগুলো আমরা খাতায় আঁকিবুকি করে খেলতাম, সেটা কিনেছে, খুব সুন্দর। আর একটা চাবি রিংটা দেখো, এস দিয়ে একটা চাবি রিং কিনেছে। ওর ডাক নাম, ভালো নাম সবই, সুপ্রভ সূর্য। বলো বাবা, আর কি কি খেয়েছো কালকে বলে দাও। বলো।
পাঁপড় ভাজা, চিকেন পকোড়া,
পাঁপড় ভাজা, চিকেন পকোড়া, তারপরে
লিট্টি,
আইসক্রিম খাওনি?
আইসক্রিম,
আইসক্রিম, লিট্টি, ডিম সেদ্ধ, তাই তো? চলো খেয়েছো। ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।